আজকের আলোচনায় আমরা জানব রাতের রাজা, কিং অফ the night, পেঁচার জীবন থেকে কিভাবে আমরা গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে পারি। পেঁচা কেবল রাত্রিকালীন শিকারী নয়, প্রাচীনকাল থেকেই এটি বুদ্ধিমত্তা, ধৈর্য এবং অন্তর্দৃষ্টির প্রতীক। চলুন পেঁচার জীবন থেকে এমন ছয়টি গুরুত্বপূর্ণ গুণাবলী তুলে ধরি যা আমাদের জীবনের সফলতার পথে আলো দেখাতে পারে। নাম্বার ওয়ান, পেশেন্স, অর্থাৎ ধৈর্যশীলতা। পেঁচা শিকারের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে, তাড়াহুড়া করে না। সঠিক সময়ের জন্য অপেক্ষা করার এই ক্ষমতা আমাদের শেখায় যে জীবনে ধৈর্যের কোনো বিকল্প নেই। ইংরেজিতে বলে good things come to those who wait, অর্থাৎ ধৈর্যশীলতা শুধু সাফল্য এনে দেয় না, এটি আমাদের মনের স্থিরতাও বজায় রাখে, যা যে কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে সাহায্য করে। Number two, sharp vision and clear focus, অর্থাৎ তীক্ষ্ণ দৃষ্টি এবং স্পষ্ট লক্ষ্য। অন্ধকারেও পেঁচা তার শিকারকে নির্ভুলভাবে লক্ষ্য করতে পারে। আমাদের জীবনেও এটাই প্রয়োজন, স্পষ্ট লক্ষ্য এবং অটুট focus. Keep your eyes on the prize. লক্ষ্য পূরণের পথে চ্যালেঞ্জ আসবেই, কিন্তু লক্ষ্য যদি স্থির থাকে আমরা সফল হবই। লক্ষ্যহীন জীবন ঝড়ের মাঝে নৌকার মতো, যা দিক হারিয়ে ফেলে। তাই আমাদের লক্ষ্য স্থির রাখতেই হবে। নাম্বার থ্রি, সাইলেন্ট অবজারভেশন, অর্থাৎ নিঃশব্দে পর্যবেক্ষণ। পেঁচা নিঃশব্দে তার শিকারকে পর্যবেক্ষণ করে। আমাদেরও জীবন এবং সম্পর্কগুলোতে পর্যবেক্ষণ ক্ষমতা বাড়ানো উচিত। অনেক সময় কথা না বলে পরিস্থিতি বোঝা এবং তার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। Silence speaks louder than words, অর্থাৎ কখনো কখনো নীরবতা এমন ভাষা প্রকাশ করে যা শব্দও প্রকাশ করতে পারে না। নাম্বার ফোর, অ্যাডাপ্টেবিলিটি, অর্থাৎ অভিযোজন ক্ষমতা। পেঁচা তার পরিবেশের সঙ্গে দ্রুত অভিযোজিত হয়। যে কোনো পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে পারার ক্ষমতা সফলতার একটি বড় গুণ। চার্লস ডারউইন বলেছেন, It is not the strongest of the species that survives, nor the most intelligent, but the one most responsive to change. অর্থাৎ এই পৃথিবীতে টিকে থাকতে হলে আমাদেরও পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে জানতে হবে। নাম্বার ফাইভ, সেলফ কন্ট্রোল, অর্থাৎ নিয়ন্ত্রণ। পেঁচা অপেক্ষা করে, সঠিক সময় এলে কেবল তখনই আঘাত করে। আমাদেরও জীবনে প্রলোভন ও হতাশার মুখে আত্মনিয়ন্ত্রণ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। He who conquers others is strong, he who conquers himself mighty. অর্থাৎ নিজের উপর নিয়ন্ত্রণ থাকলে আমরা জীবনে যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। Number six, power of silence, অর্থাৎ মৌনতার শক্তি। পেঁচার মতো আমাদেরও মাঝে মাঝে নীরবতার শক্তিকে কাজে লাগানো শিখতে হবে। নীরবতা এমন একটি গুণ যা শুধু শক্তিই আনে না, বরং আমাদের জীবনের জটিলতা ও চিন্তা ভাবনাকে স্পষ্ট করে। In the silence we find our deepest answers, অর্থাৎ যখন আমরা নীরব থাকি তখনই আমরা সত্যিকারের আত্ম উপলব্ধির কাছাকাছি আসতে পারি। পেঁচার এই ছয়টি গুণ, অর্থাৎ ধৈর্য, তীক্ষ্ণ দৃষ্টি, নীরব পর্যবেক্ষণ, অভিযোজন, আত্মনিয়ন্ত্রণ এবং মৌনতা, এই প্রতিটি গুণ আমাদের জীবনের উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলোকে জীবনের পথে ব্যবহার করতে পারলে আমাদের জীবন আরও সমৃদ্ধ এবং সফল হয়ে উঠবে। এখন সময় এসেছে আমাদেরও পেঁচার মতো হতে, নীরব কিন্তু শক্তিশালী, স্থির কিন্তু আত্মবিশ্বাসী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে তবে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীর ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।